হ্যালো গাইজ, আজকে আমরা অনেকদিন পর সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে ঘুরতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের দেশের বাড়ি নবদ্বীপে। কারণ আমার একটা ছোট্ট বোনের অন্নপ্রাশন আছে। তো দিদিকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে, আমাকে কমেন্ট করে কেমন লাগছে সেটা জানাবে। তো রূপের কাছে যাই।
আর কি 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 হচ্ছে সব তোমাদের জানাবো। হ্যাঁ,
ড্রেস আপ হাতে ধরা গাইস কেমন লাগছে ওকে জানাবেন। এদের কাকাই কেমন লাগছে কাকাইকেও জানাবে। ববি কেমন লাগছে সবাই জানাবে। মা আসছে, মা একটু দেরি হয়ে চলেছে। মাকে কেমন লাগছে দেখাবে, হাই করে দাও।
কি বাজে লাগছে তাই না?
এই দেখো পাপা কেমন লাগছে জানাবে।
গায়ে দেখো আমি দেখো।
আমরা গাড়িতে উঠে পড়েছি। এই দেখো দিদি, এই দেখো মা, পাপা। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি সবাই। তো এখন আমরা নবদ্বীপ যাচ্ছি। তো যখন নবদ্বীপে গিয়ে দেখা করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন গায়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে, কি অবস্থা। আমরা নদিয়া ডিস্ট্রিক্টে ঢুকে গেছি, আর তিরিশ মিনিট লাগবে ঢুকতে আর নবদ্বীপ যেতে। কিন্তু আমরা মাঝখানে একটু দাঁড়াবো খাওয়ার জন্যে। বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। তো রেস্টুরেন্টে গিয়ে আমি দেখা করছি, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, মাদারহাটে এসেছি।
দেখো এই কৃষ্ণনগরের রেস্টুরেন্টটা কত, রেস্টুরেন্টে কত ফুল ফুটে আছে, অনেক বিভিন্ন রকমের, ভালো লাগছে দেখতে, জল পড়ছে। না চলে এসেছি মাদারহাটে। এ দেখো দুজন তিনজন। চলো গাইস আমরা ঢুকে যাচ্ছি এখন।
ওই ওই দিকে একবার আয়।
চলো চলো, এইরকম একটা ব্যবস্থা। চলো ঢুকে পড়েছি আমরা রেস্টুরেন্টে মাদারহাট। আমরা সবাই মিলে চলে এসেছি ভেতরে, সবাই দেখো ঢুকে পড়েছি, আমরা বসে পড়েছি।
পাঞ্জাবি তড়কা, ডাল মাখানি।
এখন আমরা গুগল থেকে মেনু কার্ডটা দেখছি।
দিদি ভাই।
তো একটা রোবট আসছে, রোবট এখন এখানে খাবার দেওয়া হয়। দেখো আমার নিজের জায়গায় চলেও এলো, হাসছে। মাই গড কি সুন্দর। চলো চলে এসেছি। দেখো ভাত, নান, আর একটা মা মাছ ভাজা, একটুখানি তরকা টাইপের, ডাল।
আছে। তো খেয়ে দিয়ে উঠে দেখা করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
না। এপাশে এপাশে একটা চলে গেল, পাশে ওটা তুলেছে,
ওটা তোলা হয়ে গেছে।
তুলিনি তুলিনি,
দুটো তুলেছে।
কিছুই দেখা যাচ্ছে না।
তুই সামনে দিয়ে তোল, এখান থেকে কিচ্ছু দেখতে পাবি না।
ওষুধটা ভালো করে তুলতে পারলো না, যে বাস, না না বাস ছিল দাঁড়িয়ে না,
জলের যে
একে দে না, ববি হাতে দিয়ে ফোনটা দেবে, ভালো আসবে।
এটা তুলতে হবে না, আসল হচ্ছে।
আমরা নবদ্বীপে ঢুকে গেছি, আর একটু পরেই আমরা বাড়িতে ঢুকে যাব। দেখো আমাদের নবদ্বীপ স্টেশনে, দেখো এটা নবদ্বীপ স্টেশন। এই দেখো এইখান দিয়ে ট্রেন যায়। আমরা বাড়িতে ঢুকে তোমাদের সাথে তোমাদেরকে দেখানো হয়নি। এখানে আমাদের ছোট্ট বোনকে কাজে এখানে আশীর্বাদ করা হবে। এখানে রূপও গিয়ে বসে পড়েছে। এবার দিদি আশীর্বাদ করছে ওকে। ও দেখো যে কাঁদছে কি করে, ও কাঁদছে, আশীর্বাদ করে নিল, এখনো কাঁদছে। রূপ ওখানে ভালো ছেলের মতন বসে আছে, রূপ ওখানে হাসছে। তারপরে ওখানে ওখানে ঠাকুর বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসা হয়েছিল, ওটাই ওকে মুখে দেওয়া হচ্ছে। পায়েস খাচ্ছে, পায়েসটা ভালো খেতে লেগেছে, এটা মিষ্টি মিষ্টি বলে। ও তো ফুলও খেয়ে নিচ্ছিল। এবার তো রূপ আশীর্বাদ করছে ওকে, সবাই আশীর্বাদ করছে, ও কেন আশীর্বাদ করবে না? তারপরে ওকে নাকে চুকে মাখিয়ে দিচ্ছে, খাওয়াচ্ছে। এবার ওকে পায়েসটা ভালোই খাচ্ছিল, দেখেছো কি করে খাচ্ছে, ছোট্ট। তারপরে দাদু খাইয়ে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ দেরি হয়ে গেছিলো আমাদের। এখন এখনো কাজে। ও তার আগে হচ্ছে ছোট্ট আমি আশীর্বাদ করছে, আশীর্বাদ করে নিয়ে একটুখানি মিষ্টি মুখ করে দিয়েছে। এখন তো আশীর্বাদের পর্ব চলছে।
এটা আজকে একটা দিনে সারাদিনের ব্লগ তৈরি হলো।
এখানে আমার একটা জেঠু, পিসেমশাই, একটা পিসি, একটা দিদি দাঁড়িয়ে ছিল।
এই তো এই তো, এই তো।
এখানে ধরো একটা আমাদের এই বাড়ির পেছনটায় একটা মনসার মন্দির আছে, তো মনসার মন্দিরটা দেখে নাও।
চলো
আর এই মন্দিরটা খুবই জাগ্রত মা। তারপরে আমরা সব প্রণাম করে নিলাম।
পরে না, ওদিকে যেও না।
প্রণাম টনাম করে আমরা একটু অনুষ্ঠান বাড়িতে গেছিলাম।
চলো দেখি যাই আস্তে আস্তে।
তারপর একটু একটুখানি খেয়েছি, কারণ ছাড়ছিল না। তো খেয়ে নিয়েই আমরা বাড়িতে উঠে পড়েছি। সবার শরীরটা খারাপ করতে লেগেছিলো, মানে তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি।
তো বাড়ি। হুম।
গাইস, বাড়িতে চলে এসেছি, কারণ তোমাদেরকে বাড়িতে এসে আর তখনই পাঠানো হয়নি, কারণ আমাদের সবারই শরীর খারাপ করতে লেগেছিল। তো এখন কটা বাজছে তারা বলছি, এখন বাজে হচ্ছে দশটা তিন। আমরা ঢুকে গেছি হচ্ছে সাতটা সাড়ে সাতটার মধ্যে, আটটা বেজে গেছিলো।
মনে হয় আটটা বেজে গেছিল।
হ্যাঁ, আটটা বেজে গেছিলো। তো আর তারপরে আমাদের খুব শরীর খারাপ করছিল, তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু সবাই শুয়ে পড়েছিলাম। তা উঠে উঠে তারপরে মারা খাওয়া দাওয়া রেডি করলো। এখন ভাত দেবে, ভাত খাবো, তাহলে ঘুমিয়ে পড়বো। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর ইউটিউব যারা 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 দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আর তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন টাটা।